তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার কাছে সকল চাওয়া দুদিন আগে পরে, ঠিক না? চাইতে হবে কার কাছে? আওয়াজটা বলেন। আর কারো কাছে চাওয়া যাবে? মাজারে বাজারে গাজারে বাবার দরবারে কোনো কিছু চাওয়া যাবে? আওয়াজটা বলেন, চাইতে হবে কার কাছে? দেওয়ার মালিক একজন, তিনি কে? আওয়াজটা বলেন, তিনি কে? কেউ যেটা দিতে পারে না, যিনি দিতে পারেন তিনি তিনি আল্লাহ। তোমার কাছে সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে বলেন মারহাবা। ভাই বক্সে একটু সাউন্ড দেন, বক্সে বক্সে একটু সাউন্ড দেন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে বলেন মারহাবা। ও আল্লাহর বান্দারা, জান্নাতের বাগানে বসার কারণে গুনাহগুলি মাফ করে দিবেন তিনি কে? গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। আল্লাহ নবী বলেছেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন। সকল বনি আদম গুনাহগার, বনি আদম গুনাহগার, গুনাহ ছাড়া মানুষ নাই। ও আল্লাহর বান্দারা, গুনাহ ছাড়া মানুষ দুনিয়ার মধ্যে আছে নাকি? কেউ আছে? কেউ নাই, সকলেরই গুনাহ আছে। বাংলাদেশে উপদেষ্টা পরিষদের যিনি প্রধান ডক্টর ইউনূসের গুনাহ আছে না নাই? যিনি হজ করে আছে হাজী সাহেব, হজের পরে উনি আছেন, গুনাহ কিছু আছে না নাই? হজের পরে গুনাহ থাকে না, হজ করে আইসা অনেক হাজী গুনাহ ছাড়ে না, ঠিক কি না? হজ করলে উমরা করলে গুনাহ থাকে না। যদি ওই বান্দার হজ কবুল হয়ে যায়, উমরা হজ যদি কবুল হয়ে যায়, গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন, নিষ্পাপ হয়ে যায়। নিষ্পাপ বান্দারা যখন দুনিয়ার মধ্যে হজ করে যখন মক্কা থেকে ফিরে আসে তার এলাকায়, তার দেশে, দেশে আসার পরে গুনাহ মাফ হয়েছে, কিন্তু এখন আইসা গুনাহ ছাড়তে পারে না, গুনাহ করে আসে না না?
অনেক হাজী সাহেব আছে দাড়ি চেঁচে ফেলে দেয়, নাই কথা কন না কে? ও আল্লাহর বান্দারা, বর্তমানের হজ আহারে কি অবস্থা, এমন অবস্থা কয়জনের হজ কবুল হয়, কয়জনের উমরা কবুল হয় আল্লাহ ভালো জানেন। তবে সিমটমে বোঝা যায় হাজারের মধ্যে দুই একজনের হজ উমরা কবুল হয় কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? ইহরাম পরে দুই টুকরা সাদা কাপড় পরে, যেই দুই টুকরা কাপড় পরার পরে অনেক হালাল কাজগুলি তার জন্য হারাম হয়ে যায়, ঠিক কিনা? অনেক হালাল কাজ, এই কাজগুলি তার জন্য হারাম হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, দুঃখের বিষয় দুঃখ করে বলতেছি আমি, কলিজা ফেটে যায় তাদের অবস্থাটা দেখলে। এই হাজী সাহেব দুই টুকরা কাপড় এহরামের কাপড় পরা কাবা ঘরের সামনে দাঁড়ায়া এহরামে কাবা এহরাম পরা অবস্থায় কাবা শরীফ সহ একটা ছবি পোস্ট করে, আছে না নাই? উনি ওইখানে দাঁড়ায় সেলফি তোলে, সেলফি তুলে ফেসবুকে ছেড়ে দেয়। ও আল্লাহর বান্দা, আপনি এহরাম পরার পরে হালাল কাজগুলি হারাম হয়ে যায়। ছবি বিনা কারণে ছবি তোলা এটাও জায়েজ নাই। আর আপনি এহরাম অবস্থায় ছবি তুলছেন, আপনার হজ মক্কা তো দূরের কথা, মক্কার সাগরে যায় পড়বে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আপনি একজন হাজী হজ করলেন, এমন কিছু আমল আছে যে আমলগুলি গোপনে করা দরকার। আপনি যত বেশি আমল গোপনে করবেন, আল্লাহ গোপনে আপনি মর্যাদা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ গোপনে মর্যাদা বাড়ায় দিবেন, গোপনে আমল বেশি করবেন, আল্লাহ গোপনে মর্যাদা বাড়ায়া দিবেন। ও আল্লাহর বান্দারা, আমাদের আমল এখন ফেসবুকের মধ্যে চলে গেছে, ঠিক কিনা? আমাদের আমল এখন ইউটিউবের মধ্যে চলে গেছে। ও আল্লাহর বান্দা, ফজরের নামাজের আগে তাহাজ্জুদ পড়তেছে কে বা কাহারা, ওইটাও ছবি ছেড়ে ফেসবুকের মধ্যে পোস্ট করে, আছে না না? তাহাজ্জুদের নামাজ হলো গোপন নামাজ, রবের সাথে সম্পর্কের নামাজ। গোটা পৃথিবীর মানুষজন ঘুমন্ত অবস্থায় থাকে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় মানুষগুলি রাত আড়াইটা তিনটা চারটার সময় উঠে ঠান্ডা পানি দিয়া ওযু করে ঘরের কোনার মধ্যে যায় নামাজটা বিছায়া নামাজে দাঁড়ায়া যায়। আমার আল্লাহর সাথে সম্পর্ক করে, আমার আল্লাহকে ডেকে ডেকে মোনাজাত করে। ও আল্লাহর বান্দারা, এই সকল বান্দারা যদি না থাকতো, এই সকল বান্দারা যদি জমিনে না থাকতো, তাহলে যেই ভূমিকম্প হয়েছে তার চাইতে বড় ভূমিকম্প হয়ে আমরা ধ্বংস হইয়া যাইতাম। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মাঝে মধ্যে নাড়া দেন, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে, শুকনার মধ্যে, সাগরের মধ্যে যত ধরনের অশান্তি শুরু হয়, ভূমিকম্প হয়, অতিবৃষ্টি হয়, অনাবৃষ্টি হয়, নানা ধরনের আযাব আর গজব আসে। ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তোমাদের হাতের কামাই, তোমরা যেমন আমল করো তেমন ফল পাইবা। আম গাছ লাগাইয়া তুমি কোনো জামের আশা করতে পারো না। আম গাছ লাগাইলে আমই পাওয়া যাবে, জাম গাছ লাগাইলে জাম পাওয়া যাবে, লেবু গাছ লাগাইলে লেবু পাওয়া যাবে, লেবু গাছ লাগাইয়া আপেল পাওয়ার আশা করা যাবে না, ঠিক কি না? আপনি আমি যেমন আমল করব, আপনি আমি যেমন আমল করব তেমন ফয়সালা হবে। আমলের উপর রিজিকের ফয়সালা হবে। আমল যদি ভালো হয়, আমল যদি সুন্দর হয়, রিজিকের ব্যবস্থাও সুন্দর হবে। ও আল্লাহর বান্দারা, হে যুবকের দলেরা, এই জন্যই নবীজি বলেছেন, যখনই কোনো আযাব আর গজব আসে তখন তোমরা দুইটা কাজ বেশি পরিমাণে করো। একটা হলো ইস্তিগফার, আল্লাহর কাছে তওবা করো, আমার গুনার কারণে এই সকল বিপদ আসতেছে। কার গুনাহ বলেন? আমার গুনাহ। কার গুনাহ? আমার গুনাহ। আমার কারণে, আমার গুনার কারণে আযাব আর গজব আসতেছে। এই জন্য বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করা, আল্লাহর দরবারে তওবা তাসির করা। আর নবীজি বলেন, তোমরা বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, সদা সর্বদা আল্লাহর স্মরণের মধ্যে থাকো, আল্লাহকে ভুলে যেও না, আল্লাহকে ভুলে যেও না। আল্লাহর স্মরণ তুমি করবারে বান্দা। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি শুকরিয়া আদায় করো, তুমি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতের মধ্যে বরকত দান করে দিব, আমি আল্লাহ বরকত দিয়া দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি না শুকরিয়া করো, কুফরি করো, নিয়ামতের তুমি শুকরিয়া আদায় না করো, বান্দারে বান্দিরে তুমি জেনে রাখো, আমি আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, তুমি সহ্য করতে পারবা না, কঠিন আযাবে তুমি গ্রেফতার হয়ে যাইবা। এই জন্য মাঝে মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটু নাড়া দেন, একটু ধাক্কা দেন। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মাঝে মধ্যে একটু সুবানি দেয়, দিয়া বান্দাকে সতর্ক করে, বান্দা তুমি কিন্তু ভুলে যাইতেছো, আমি আল্লাহকে ভুলে যেও না। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্যই আল্লাহ মাঝে মধ্যে পরীক্ষা করেন। ঘটনা একটা মনে পড়ছে, বুখারীর বর্ণনা। বনি ইসরাইল বংশের তিন ব্যক্তি ছিল। কয় ব্যক্তি? তিন ব্যক্তি ছিল। আল্লাহ তাআলা ইচ্ছা করলেন তাদেরকে পরীক্ষা করবেন, তাদেরকে পরীক্ষা করবেন, পরীক্ষা নেবেন। এই পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠাইলেন, মানুষ রূপী ফেরেশতা পাঠাইলেন তাদের কাছে। প্রথম ব্যক্তির কাছে আসলো, ওই ব্যক্তি হলো কুষ্ঠ রোগী, অসুস্থ মানুষ, কুষ্ঠওয়ালা। তার কাছে কেউ যায় না, তার কাছে কেউ বসে না, তার কাছে কেউ আসে না। এই লোকটার কাছে মানুষ রূপী ফেরেশতা যাইয়া জিজ্ঞাসা করলো, কেমন আছেন? লোকটা ডাকতে কয়, আমি ভালো না, আমি অসুস্থ, আমি কুষ্ঠ রোগী, আমার কাছে মানুষ আসে না, দুর্গন্ধের কারণে মানুষ আমার কাছে বসে না। আহারে, আমি কত অসহায়, আমি অসহায়। আল্লাহ যদি আমাকে ভালো করে দিতেন তাহলে অনেক ভালোই হইতো, আল্লাহ শুকরিয়া আদায় করতাম। ও আল্লাহর বান্দারা, এই কথা বলার পরে ওই মানুষ রূপী ফেরেশতা তার শরীরের মধ্যে হাত দিয়া মুছে দিলেন, হাতটা স্পর্শ করলেন। স্পর্শ করার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে সুস্থ করে দিয়েছে। এটা জোরে কন্যা সুবহানাল্লাহ, এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার কাছে মাইক, এখন আপনারা বলবেন হুজুর মাইক তো আপনার কাছে, আপনার আওয়াজ তো বেশি হইব, আমাদের আওয়াজ কম, কিন্তু লোক কিন্তু কম না। আচ্ছা মাইকটা দেই তো জোরে কইতে পারবেন? মাইক দিলাম, নেন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। ইসলামী সম্মেলন, এই ইসলামী সম্মেলন, কোরআন সুন্নাহর আলো আর ঘরে ঘরে নয়। জীবন ভরা ঘরে জ্বালাইছি, ঘরে জ্বালাইতে পারি নাই, আমার ঘরে ঠিক মতন জ্বলে না।
আমি যে ছোটখাটো একজন আলেম, আমার ঘরে জ্বলে না, আর আপনারা ঘরে কতটুকু চলছে আল্লাহ ভালো জানে। এই জন্য এখন জায়গা মতন জ্বালাইতে হবে। কোন জায়গায়? কোন জায়গায়? জোরে ভয় পাইতেছে? কোন জায়গায় জ্বালাইতে হবে? তাহলে কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। কোন জায়গায় বলতে পারবেন? কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। জোরে কোন, কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। নারায়ে তাকবীর। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ও আল্লাহর বান্দারা, সংসদের মধ্যে যদি কোরআনের আলো জ্বলে, কোরআনের আলো যদি জ্বলে সংসদের মধ্যে, আপনার ঘরে ওটু জ্বলবে। আওয়াজ যা বলেন ঠিক কিনা? সংসদ হলো আইন তৈরি করার জায়গা, ঠিক কিনা? আপনি আমার জীবনে বহু বয়ান শুনেছি, জুমার দিন বহু আলোচনা খতিব সাহেবের জবান থেকে শুনেছি। আমরা প্রতিদিন ওয়াজ মাহফিল করতেছি, হাজার হাজার মানুষ শুনতেছে, কিন্তু আমাদের ওয়াজে কি সুদ বন্ধ হয়ে গেছে? আমাদের ওয়াজে কি ঘুষ বন্ধ হয়ে গেছে? বেনামাজি কি সব নামাজি হয়ে গেছে? দুর্নীতিবাজ কি সব ভালো হয়ে গেছে? না না না, আমাদের ওয়াজও চলে, ওয়াজও শুনে দুর্নীতি বন্ধ হয় না, সুদ বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না, পাপাচার বন্ধ হয় না, জিনা ব্যভিচার বন্ধ হয় না। যদি সংসদের মধ্যে আইন হয়, নামাজ ছাড়া থাকা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সৌদি আরবে কোরআনুল কারীমের কিছু মাত্র আইন তারা বলবৎ রেখেছেন। আজান হওয়ার পরে দোকানপাটে লোকজন থাকে না, দোকানওয়ালা পর্যন্ত থাকে না, দোকানপাট বন্ধ হয়ে যায়, সবাই নামাজ পড়তে যায়। এটা আইন। এটা কি? আমার দেশে যদি এমন আইন হয়, তাহলে এই বাজারের মধ্যে নামাজের আজানের সময় টিভি চলতে পারে না। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আজান হয় মুসলমানের দোকানে টিভি চলে, ঠিক কিনা? মুসলমান বৈশা চা খায়, আজান শোনার পরে মসজিদে যায় না, এমন আছে না নাই? যদি আইন হয়ে যায়, বাঙালি।
ঠান্ডা করার জন্য ডান্ডা লাগবে, জুড়ে বলেন ঠিক কিনা? বাঙালি ডান্ডা ছাড়া সোজা হবে না। এই জন্য সংসদ ভবনে আইন করতে হবে, আইনের মাধ্যমে সুদ বন্ধ করতে হবে, ঘুষ বন্ধ করতে হবে, জিনা ব্যভিচার বন্ধ করতে হবে, মদ জুয়া বন্ধ করতে হবে, নামাজি নামাজ পড়তে হবে, আইন তৈরি করতে হবে। যদি আইন সংসদে হয়ে যায়, নামাজ ছাড়া কেউ দোকানপাটে বসে থাকতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা আগামী সংসদ কোরআনের সংসদ হোক আমরা চাই কি চাই না? আমরা তিপ্পান্ন বছর দেখেছি কত রাজা আইলো আর গেল, পলাইলো, আছে না নাই? ও আল্লাহর বান্দারা, মন খারাপ করবেন না। যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি করেছে মানুষকে ফাঁসি দেওয়ার জন্য, কত নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলাইছে, যে আইন নিজে তৈরি করে গেছে ওই আইনের মধ্যে পরে তার ফাঁসির ঘোষণা হয়েছে, ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, যখন ধরে গো পলানোর জায়গা পায় না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে। আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, আমরা চাই কি চাই না? যদি চেয়ে থাকেন মনে প্রাণে জায়গা মতনে ভোট দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? খালি এই জায়গায় বসে ঠিক ঠিক বললে হবে না, জায়গা মতনে ঠিক বলে মেরে দিতে হবে, ঠিক কিনা? তাহলে বুঝে শুনে মারা দরকার আছে না নাই? বুঝে শুনে মারবেন তো? আট দল একসাথ হয়ে গেছে, কয় দল? ইসলামী আটটা দল এক সাথে বসেছে, এক টেবিলে বসেছে, ব্রিফিং দিয়েছে। আমরা অন্তরের মধ্যে আলু জ্বলতেছে, মনে হয় বাংলার মুসলমান যদি এবার তারা একটু এগিয়ে আসে, ইসলাম ক্ষমতায় আসবে আর বাংলাদেশে শান্তির ফোয়ারা চালু হয়ে যাবে, ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, আপনি আমি মুসলমান, আপনি আমি ইমানদার, শুধু মুখে বলে থাকি, হাকিকতে মুসলমান খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? মুসলিম হওয়ার জন্য শর্ত হলো তিনটা। কয়টা? জোরে কর, কয়টা শর্ত? মুসলিম হওয়ার জন্য শর্ত হলো তিনটা। তিনটা শর্ত যদি পূরণ করতে পারেন আপনি মুসলমান হইতে পারবেন। ও আল্লাহর বান্দারা, হে যুবকের দলেরা, এক নাম্বার হলো ইকরার বিল লিসান, জবানে আপনাকে স্বীকৃতি দান করতে হবে আপনি যে মুসলমান। আপনি যে মুসলমান, জবানে স্বীকৃতি দিবেন লা ইলাহা, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব জবানে উচ্চারণ করতে হবে। শুধু এতটুকু বললে হবে না, সাথে সাথে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কথাটাও মুখে স্বীকার করা লাগবে, ঠিক কি না? নবীর পরে নবী আছে নাকি? নবীর পরে নবী নাই। এই কথাটা বাংলার জমিনে বছরের পর বছর ওলামায়ে কেরাম বারবার বারবার সকল যখন যে সময় যে সরকার ক্ষমতায় এসেছে ওই সরকারের কাছে বাংলার ওলামায়ে কেরাম দাবি জানিয়েছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই আইনটা তারা করতে পারে নাই, কেউ করতে পারে নাই। কত সরকার গেল, কত সরকার আসলো, কত সরকার দেখলাম। ও আল্লাহর বান্দারা, এবার আপনাদের হাতে ধরি পায়ে ধরি, অনেক সরকারকে আপনারা বানাইছেন, আপনারাই নামাইছেন। এখন আমরা এমন একটা সরকার দেখতে চাই যে সরকারটা আমাদের দেশে বাকি আছে, এখনো আসে না, ইসলামী সরকার, ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, হাতে ধরি পায়ে ধরি একবার সুযোগ করে দেন। এই দেশে ইসলামী সরকার কেউ আসে নাই, আপনার জীবনে দেখেন নাই, আশি বছর বয়স হয়ে গেছে। এবার আমরা দেখতে চাই, দেখি তারা ভালো করে না মন্দ করে, তাদেরকে আনা দরকার আছে না নাই? এই জন্য উদাত্ত আহ্বান জানাবো, তাদেরকে আনবো, আর আনার পর আমরা দেখবো তারা কি ধরনের কাজকর্ম করে। যদি তারা ভালো করে welcome জানাবো, আর ভালো না করলে যেমন ভাবে পালায় এমন ভাবে তাদেরকেও পালাইয়া যাইতে হবে, ঠিক কিনা? বাংলার জমিনে নাস্তিকদের কোনো ঠাঁই হবে? আওয়াজ দিয়ে বলেন, নাস্তিকদের কোনো ঠাঁই হবে না। বাংলার জমিনে কাদিয়ানিরা আছে, তারা নবী মানে, আমার নবীকে নবী মানে না, নবীর পরে নবী নাই। আইনটা যদি সংসদে হইয়া যায়, আর কাদিয়ানিরা অমুসলিম, এই অমুসলিম যদি ঘোষণা হইয়া যায়, ও আল্লাহর বান্দারা তারাও থাকবে, তারাও খাবে।